আসলে eid মানে তো সকলের সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া, কিন্তু আমরা কি আসলেও আনন্দ ভাগাভাগি করতে পারতেছি? আমরা কালকে দেখলাম যে কালকের আগের দিন শ্রমিকরা বেতন পাচ্ছে না। যারা আমাদের ঈদের পোশাক তৈরি করে তারা যদি সুখে না থাকে তাহলে আমাদের ঈদের আনন্দ মানেটা কি? আমরা যেই পোশাক পরে আজকে এখানে হাঁটতেছি, এই যে এত নতুন নতুন পোশাক সবার গায়ে, সবার হাতে পায়ে নতুন নতুন স্যান্ডেল, যারা এগুলো তৈরি করে তারা কি আদৌ মানে তাদের কি eid আছে? এটা আমার মনে হয় কি eid আসলে উচ্চবিত্তদের জন্য এখন চলে গেছে, এখন আসলে নিম্নবিত্তদের ঈদটা নাই। এবার ঈদের আয়োজনটা আমার কাছে অন্যবারের থেকে খারাপ, ভালো বলবো না। এর কারণ অবশ্যই যদি শ্রমিকরা ন্যায্য পাওনা ফিরে পেত তাহলে অবশ্যই মানে ঈদের শব্দটা যেটা শুরুর থেকে আসছে যে সবার মুখে হাসি, কিন্তু আসলে সবার মুখে তো হাসি নাই। যাদের মুখে হাসি তাদের সামনে ক্যামেরা, কিন্তু যাদের মুখে হাসি নাই, যাদের চোখে পানি, তাদের সামনে কি আদৌ ক্যামেরা যাচ্ছে? এটাই সবচেয়ে দুঃখের বিষয়।